আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Daily life with শাহানার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এই দেখেন, আমি আজকে কচু শাক তুলতে আসছি। এটা হচ্ছে দুধমান কচু। এই শাকটা দিয়ে আমি আজকে ভর্তা তৈরি করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সাথে আরেকটা মাছের ভর্তা তৈরি করব। তাই দেখেন আমি শাকগুলা কেটে নিচ্ছি। একদম মাঝের পাতাগুলা, কচি পাতাগুলা নিয়েছি। শাকগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিছি। শাকগুলো আমি কিভাবে ভর্তা তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসেন এবার রান্না তো শুরু করে দেই।
কচু শাকটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে আমি কুচাইছি। এবার আমি এটা সিদ্ধ বসাই দিচ্ছি। প্রথমে মরিচ ভেজে নিলাম। এখানে 6-7টা মরিচ আমি নিয়েছি। আজকে আমি দুই রকমের ভর্তা করব, একটা হচ্ছে মাছের ভর্তা আর একটা হচ্ছে কচু শাকের ভর্তা। মরিচটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। রসুনের কোয়া, রসুনের কোয়াটাও আমি ভেজে নেব। হয়ে গেছে, এবার আমি রসুন ভাজাটা নামিয়ে নিচ্ছি। এই তেলের ভিতরে আমি পেঁয়াজটা ভেজে নেব। দিচ্ছি। আমি এখানে 3টা পেঁয়াজ নিয়ে নিচ্ছি। পেঁয়াজটা আমি ভালোভাবে ভাজবো। দর্শক দেখেন, পেঁয়াজটা আমার ভাজা হয়ে যাচ্ছে। আমি পেঁয়াজটা ভালোভাবেই ভাজবো, কারণ এটা ভর্তায় ব্যবহার করব, সে কারণে ভালোভাবে পেঁয়াজটা ভাজতে হবে। পেঁয়াজটা আমার লাল লাল হয়ে গেছে। পেঁয়াজটা আমি একটু কড়া ভাজা দিয়েছি, যেহেতু ভর্তাটা স্বাদ আসে। পেঁয়াজ ভাজা ভালো হইলে সেন্ট ভালো আসবে। এবার আমি নামিয়ে নিচ্ছি পেঁয়াজ ভাজাটা। এখন আমি কচু শাকটা দিয়ে দিচ্ছি। কচু শাকটাও এর ভিতরে সিদ্ধ করে নেব। লবণ দিয়ে দিলাম, অল্প একটু পানি দেব।
শাকটা আমার কমে যাচ্ছে, আমি একটু লবণ দিছি আর অল্প একটু পানি দিছি যাতে শাকটা ভালোভাবে সিদ্ধ হয়। এবার কিছু সময় আমি ডেকে রাখবো। দর্শক দেখেন আমার কচু শাকটা সিদ্ধ হয়ে গেছে, আর একটু পানি আছে নিচে, সেটুকু আমি টানিয়ে নেব। পানিটা একেবারে শুকিয়ে গেছে এবং আমি নামিয়ে নেব। আমার কচু শাকটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখেন এক কড়াই কচু শাক ছিল, এখন অল্প একটু হয়ে গেছে। এই যে এই ছোট মাছগুলো আমি তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি হলুদ লবণ মাখিয়ে রাখছিলাম। এবার আমি মাছগুলো ভাজবো, ভাজে তারপরে আমি এই মাছগুলো আজকে ভর্তা করব। ছোট মাছ যারা খেতে পারেন না, কাটার ভয় পান, তারা এভাবে ছোট মাছের ভর্তা করে খেতে পারবেন। এটা আমি পাটায় বাটবো, তাহলে আর কোনো কাটা থাকবে না, ভালোভাবে কাটাটা মিহিন হয়ে যাবে। ছোট মাছে একটু কাটা থাকে। দর্শক দেখেন আমি ভর্তাটা শিলপাটায় তৈরি করব, তাই সব কিছু গুছিয়ে নিয়ে আসলাম। এটা হচ্ছে কচু শাক আর এইটা হচ্ছে ছোট মাছ। আজকে আমি দুই রকমের ভর্তা করব। কচু শাকটা আমি আলাদা ভর্তা করব আর ছোট মাছটাও আলাদা ভর্তা করব। তা আমি শিলপাটায় দোনোটা ভর্তাই বেটে করব। তা আমি এখানে সব উপকরণ নিয়েছি। এটা শুকনো মরিচ ভাজা, এটা হচ্ছে রসুন বাটা, রসুন ভাজা, এটা হচ্ছে কাঁচা পেঁয়াজ, এটা হচ্ছে পেঁয়াজ ভাজা, আর আছে তেঁতুল। তেঁতুলটা আমি কচু শাক ভর্তায় দেব। তাই আমি ভর্তাটা শুরু করতেছি। যে বিলাতি ধনিয়া পাতা নিয়েছি, এই পাতাটা আমি ছোট মাছ ভর্তায় দেব। আর আছে লেবু, লেবুটা আমি কচু শাকে দেব। তা আমি শুরু করলাম ভর্তাটা বানানো। আগে আমি মাছের ভর্তাটা বানাবো।
এখানে আমি 3টা মরিচ নিলাম। মাছে আমি আগে লবণ দিছি, তা এবার অল্প একটু লবণ দিলাম। কিছু রসুন ভাজা নিলাম, কিছু ভাজা পেঁয়াজ, সবগুলো একসাথে আমি বাটবো। পেঁয়াজ রসুন বাটা হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি বাটার জন্য। ছোট মাছ যারা কাটার বয়েতে খেতে পারেন না, তারা এভাবে তেলে ভাইজে তারপরে ভর্তা করে খেতে পারেন। এই মাছের ভর্তাটা খুব মিহিন করে বাটতে হবে যাতে কোনো কাটা না থাকে। এই জন্য আমি পাটায় বেটে করতেছি।
কোথায় কি কইলাম জড়তা বলতেই পারে না কথা।
ভর্তাটা আমার মিহিন করে বাটা হয়ে গেছে। এবার আমি এর ভিতরে কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দেব। এই যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, আমি কিন্তু ভাজা পেঁয়াজও দিয়েছিলাম আগে, এবার কাঁচা পেঁয়াজ দিচ্ছি, কারণ ভর্তাতে কাঁচা পেঁয়াজ দিলে খেতে বেশি স্বাদ হয়।
কথা পরে কইনি।
কাঁচা পেঁয়াজটা আদা বাটা করে বাটবো, পুরোপুরি মিহিন করে বাটবো না। এবার দিয়ে দিচ্ছি কিছু বিলাতি ধনিয়া পাতা, এটা দেব গ্রানের জন্য। এই দেখেন, এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু মিশানোর পরে আমি আর একটু এবার হালকা করে আরেকটা বাটা দেবো যাতে সব কিছু ভালোভাবে মিশে যায়। তৈরি হয়ে গেছে আমার মাছের ভর্তা। আপনারা চাইলে এভাবে ছোট মাছের ভর্তা বানিয়ে খেতে পারেন। ছোট মাছের যেহেতু কাটা, অনেকে খেতে পছন্দ করেন না, ভর্তা করে খেলে অবশ্যই খেতে পারবেন।
গরম
এবার আমি কচু শাকের ভর্তাটা তৈরি করব।
খেয়ালই নেই আমার যে এটা টাকা দেওয়ার আছে।
কচু শাকের ভর্তার ভিতরে আমি শুকনা মরিচ দিয়ে দিলাম এবং কিছু লবণ দিয়ে আগে মরিচটা বেটে নেব।
মরিচটা বাটার পরে আমি কচু শাকটা যে সিদ্ধ করে রাখছি সেটা এর ভিতরে দিয়ে দিচ্ছি।
কচু শাক দিয়েছে।
আমি চাইলে হাতে মেখেও বানাতে পারতাম, কিন্তু আমি মনে করলাম যে পাটায় বেটে বানাইলে বেশি স্বাদ হয়, এই জন্য আমি পাটায় বাটতে আসলাম। হাতে মাখার চেয়ে পাটায় বেটে ভর্তা করলে সেই ভর্তাটা খেতে বেশি স্বাদ হয়। আমার ভর্তাটা বাটা হয়ে গেছে। এবার এর ভিতরে আমি অন্য উপকরণগুলো দিয়ে দেব। এই যে আমি যে শুকনিগুলা রসুনগুলা ভেজে রাখছিলাম সেগুলাই দিয়ে দিচ্ছি, সেগুলো বেটে এর সাথে মিশিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি কিছু তেঁতুল, কারণ তেঁতুলটা দিচ্ছি যাতে ভর্তাটা হালকা একটু টক লাগে। কচু শাক তো হয়তো বা একটু গলা চুলকাতে পারে, সেই কারণে তেঁতুলটা দেওয়া। তেঁতুলটা দিয়ে আর রসুনটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। সুন্দর করে মিশিয়ে নেওয়ার পরে আমি এর ভিতরে যে ভাজা পেঁয়াজটা রেখেছিলাম সেটাও দিয়ে দেব। এখন আমি ভাজা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। ভাজা পেঁয়াজটা দিয়েও আমি ভর্তাটা ভালোভাবে মাখাবো। আশা করি ভর্তাটা খেতে খুবই স্বাদ হবে। যারা চান এভাবে বানিয়ে খেতে পারবেন। দেখতে খুবই সুন্দর হয়েছে। এবার দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। লেবুর রসটা দেওয়া হচ্ছে যাতে লেবুর একটা সেন্ট আসে সেটার কারণেই। এবার আমি এর ভিতরে কাঁচা সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা দিয়ে আমি ভর্তাটা ভালো করে মাখিয়ে নেব। দেখেন আমি কত কিছু দিয়ে ভর্তাটা তৈরি করলাম, দেখতে খুবই লোভনীয় হয়েছে কচু শাকের ভর্তা। চাইলে আপনারাও এভাবে বানিয়ে খেতে পারেন, ইনশাল্লাহ অবশ্যই ভালো লাগবে। আমার ভর্তাটি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দিন। আমি দুই রকমের ভর্তা করছি এখানে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।